রে কি হয়েছে তোর মন খারাপ মন খারাপ না তাইলে তো বয়ে আস ব্যাপারটা কি কিছু হয়েছে পড়লে মানুষ চুপচাপ হয়েছে তাহলে সে মানুষটা কি পছন্দ তো করছো সে মানাই রে কিন্তু কাকার ব্যাপারটা নিয়ে আমার একটু খরতা লাগতাস কাকা এত সহজে মাইনা নিবো জানি না আচ্ছা থাক বাদ সে কি জানে কিছুই জানে না না কইলে জানবো কেমনে তবে আমার কি মনে হয় জানোস ভাই তোরে অনেক পছন্দ করে কেন মনে হলো কিছু কইছে তরে মনে হইব না দেহস না তরে দেখলে কেমন করে আমি তো সবই বুঝি আরে হ তুই দেখিস এইটাই কাকা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম

জায়গাটা সুন্দর তাই থামাইতে বললাম তোমার পরীক্ষার সময় হয়ে যাচ্ছে পরীক্ষা আমার কে বলছে চাচা বলো তোমার পরীক্ষা আব্বা পরীক্ষা আছে কিন্তু পরীক্ষা আমার না আপনার মানে আজকে আমার মন অনেক খারাপ আপনি সারা দিন আমাকে নিয়ে ঘুরে বেড়াবেন আমার মন ভালো করে দিবেন এটাই আপনার পরীক্ষা আমার একটু কাজ আছে তুমি চলো আমি তোমাকে নামাই দিয়েছি আমি তো অন্য কোথাও যাব না আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে বলেন নেবেন মোটর কাজ আছে তো আমি আজকে পারবো না ঠিক আছে জান আমি আবারে বলে দেব আব্বা পুরি আমার রাস্তার মাঝখানে ফাগার রেখে আটা দিতে চলে গেছে তার জন্য তো আমার পরীক্ষা মিস হইছে দাঁড়া শুন কেন জান আমি আজকে ঘুরতে নিয়ে যাব না

দুদিন পরে তুমি আমার বউ হইবা লজার কি আছে চলো আমি তোমার নামাই আমি একাই চলে যেতে পারবো যাও আসো কিছু বলবে সব শূন্যটা আমিই বলি আপনি কিছু বলবেন না আমি আর কি বলব ওইদিন ওইভাবে ছিলেন কেন তুমি মনের ভাষাতে আমি অততে চলে গেলাম আপনার বাইক বন্ধ হয়ে গেল রাস্তায় ঠিকঠাক মতো উঠতেছি না কিনা এটা আমি যাই আমার একটু কাজ আছে বাজার যেতে হবে আপনি আমাকে ভালোবাসেন বলেন না আপনি আমাকে ভালোবাসেন তেমনই বাবা তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালোই আছো

পরি ভাবি ফোন দিছিল জুয়ের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে জবার তো বিয়েটা দিতে পারলো জুয়ের বিয়েটা ঠিকঠাক হলে ভাইয়া ভাবি অনেক খুশি হইব আব্বা কি হয়েছে তোর সকালে দেখলাম প্যান্ট শার্ট পরে ঘর থেকে বাইরে এলি তোর তো খাইতেও আসলি না এখন এমনি বসে রয়েছে মন খারাপ তুই কখন আইলি মজা করলাম এটা আমার কেমন মজা

আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই দেখেন ছেলে মানুষই পড়েন না চলেন আমরা যখন পালায় যাই চলেন না পড়িৎ ভাই আর কি পাগলো আমি করতেছি বড় পালায় জল পরে চচর অবস্থা কি হয়েছে দেখো না চোচটটা খাইয়েছি যা চারটা পড়ছি আব্বা মারা জ্বর পড়তে তো বাপ হিসেবে তালেই যাচ্ছে আবার যদি তোমরা নিয়ে বলে সিসি সি আপনার কথা আপনার মনে আছে আমার কথাটা একবার আপনার মনে পড়লো না একবার বুঝতেছে আমি ওই বাড়িতে বিয়ে হলে আমি যে কতটা সুখী হতে পারবো না জুবাইতে যাব ঠিক আছে আমি চলে যাইতেছি

বাবা পরীক্ষায় সব সময় আমার নামায় দিয়ে আসছে আজকে শেষবারের মতন কম না পরীক্ষায় যেন আমার নামায় দিয়ে আসছে ঠিক আছে বাবা নাও গাড়ির চাবি দাও চলো আমাদের বাড়ি ওঠো মা উঠো কোনদিন বলতে পারি নাই তে আমি কতটা ভালোবাসি অনেক বেশি ভালোবাসিরে যে ভয় পড়ে কারণ আমার কাছে তুই জীবন